হ্যালো বন্ধুরা, How It Works চ্যানেলে আপনাদের স্বাগত। আর আপনারা যা দেখছেন এটা না কোনো এলিয়েন স্পেসশিপ আর নাই কোনো সায়েন্স ফিকশন সিনেমার অ্যানিমেশন প্লট। এটা হলো অ্যাপেল ও স্টিভ জবসের এমন এক সৃষ্টি যেটা আপনি কিনে নিতে পারবেন না, কিন্তু দেখলে চোখ ফেরাতেও পারবেন না। অ্যাপেলের এই হেডকোয়ার্টার তৈরি করতে শুরুতে ধরা হয়েছিল মাত্র পঞ্চাশ কোটি ডলারের বাজেট, কিন্তু বাস্তবে খরচ হয়ে যায় পাঁচশো কোটি ডলার, মানে প্রায় সাঁইত্রিশ হাজার একশো কুড়ি কোটি ভারতীয় টাকা। এই ভুল কি সত্যিই একটা ভুল ছিল, নাকি এটা অ্যাপেলের ভবিষ্যৎ গড়ার এক সাহসী পদক্ষেপ? এই ক্যাম্পাস চৌত্রিশটি ফুটবল মাঠের সমান বড়, আর এটাকে আপনি একটা হাইটেক ফেসিলিটি বলেও কম বলা হবে, কারণ এখানে মানুষের প্রয়োজনে সব কিছুই রয়েছে। খাবার, বিশ্রাম, মেডিকেল, ফিটনেস, এমনকি ধ্যান ও যোগার জন্য আলাদা জায়গা। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এই হেডকোয়ার্টার মাটি ছুঁয়ে দাঁড়িয়ে নেই, আর এই কারণেই ক্যালিফোর্নিয়ার বড় বড় ভূমিকম্পেও এই বিল্ডিং কাঁপে না, নড়ে না। আর সবচেয়ে বড় কথা, পুরো ক্যাম্পাস হান্ড্রেড পার্সেন্ট পুনর্ব্যবহারযোগ্য শক্তিতে চলে। সারা বছরে বারো মাসের মধ্যে ন মাস না এসি চলে না হিটার। কিভাবে সম্ভব? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল ভবনের সব রহস্য, সব বৈশিষ্ট্য, এবং জানব সেই হেডকোয়ার্টারের ভেতরের অজানা সব কাহিনী, যেটি তৈরি হয়েছে এক বিলিয়ন মানুষের ইন্সপিরেশন উদ্দেশ্যে। শুরুটা কেমন ছিল? স্টিভ জবস চেয়েছিলেন এমন একটা ভবিষ্যৎ বানাতে যেখানে শুধু কাজ হবে না, একটা আদর্শও তৈরি হবে যা আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। তিনি নিজেই এই ক্যাম্পাসের স্বপ্ন দেখেছিলেন, নকশা করেছিলেন, এমনকি নিজের জীবনের শেষ দিনগুলোতেও এই প্রজেক্টে কাজ করেছেন। দুঃখের বিষয়, তিনি এই স্বপ্ন পূরণের দিনটি দেখে যেতে পারেননি। দু হাজার এগারো সালে তিনি পৃথিবীকে বিদায় জানান, কিন্তু তখনই এই স্বপ্ন বাস্তব হতে শুরু করে। প্রথমে অ্যাপেল নাম না বলেই জমি কিনেছিল, যাতে কেউ জানতে না পারে, কিন্তু তাও জমি কিনতেই তাদের খরচ হয়ে যায় একশো ষাট মিলিয়ন ডলার, মানে প্রায় এগারোশো নব্বই কোটি টাকা। এরপর শুরু হয় একশো পঁচাত্তর একর জমির উপর গড়ে ওঠা অ্যাপেল পার্ক ক্যাম্পাসের নির্মাণ। এই প্রজেক্টের দায়িত্ব দেওয়া হয়েছিল নরমান ফস্টারের মতো বিখ্যাত আর্কিটেক্টকে, যিনি এর আগে অনেক অবিশ্বাস্য স্থাপত্য সৃষ্টি করেছেন। এবং দু হাজার সতেরো সালে অ্যাপেল পার্কের গেট খুলে যায় আর সারা বিশ্ব তাকিয়ে দেখে।
এই রং আকৃতির ভবনটিকে বলা হয় স্পেসশিপ বা the ring. এখানে রয়েছে two point eight million square foot office space, যেখানে একসাথে বারো হাজারেরও বেশি কর্মী কাজ করতে পারবে। এই ভবন তৈরি হয়েছে তিন হাজার কাঁচের প্যানেল দিয়ে, আর এর চারপাশে এমনভাবে জায়গা রাখা রয়েছে যাতে কর্মীরা ভিতরে বা বাইরে যে কোনো দিকেই হেঁটে কাজ করতে পারেন প্রকৃতির সংস্পর্শে। শুধু এই বিল্ডিং নয়, রয়েছে দুটি বিশাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার, এক লাখ স্কোয়ার ফুটের ফিটনেস সেন্টার, আন্ডারগ্রাউন্ড পার্কিং যেখানে চোদ্দো হাজার দুশো গাড়ি রাখা যায়, একটি বিশাল ক্যাফেটেরিয়া যেখানে একসাথে চার হাজার জন খেতে পারেন। কিন্তু এই ভবনের সবচেয়ে অবিশ্বাস্য বৈশিষ্ট্য, এটি দাঁড়িয়ে রয়েছে ছশো বিরানব্বইটি স্টেনলেস স্টিল প্লেটের ওপর, যার মাধ্যমে এটি চার ফুট পর্যন্ত নড়তে পারে। ভূমিকম্প হলেও কোনো ক্ষতি হয় না। এই প্রযুক্তিকে বলা হয় Base Isolation System, জাপানের অনুপ্রেরণায় তৈরি। স্টিভ জবস নিজেই এটি বেছে নিয়েছিলেন। এই একই প্রযুক্তি ব্যবহার করে Steve Jobs Theater, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় কার্বন ফাইবার ছাদ আর একটি ঘূর্ণায়মান কাঁচের এলিভেটর, যেটা আপনাকে নিচের অডিটোরিয়ামে নিয়ে যাবে, যেখানে একসাথে এক হাজার জন বসতে পারেন। এখানকার এক একটি চেয়ারের দাম দশ লাখ টাকারও বেশি। অ্যাপেলের প্রতিটি জিনিস এখানে কাস্টম ডিজাইন করা, দরজার হ্যান্ডেল, চেয়ার, এমনকি পিৎজা বক্স পর্যন্ত। এখন আসুন জানি সবচেয়ে সুন্দর অংশ। অ্যাপেল পার্কের আশি পার্সেন্ট জমি সবুজে ঘেরা। এখানে রয়েছে ন হাজার গাছ, চেরি, অলিভ, পাল্ম এবং অবশ্যই আপেল গাছ। সব কিছুকে জল সরবরাহ করে স্মার্ট ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম। আর ছাদে রয়েছে বিশাল সোলার প্যানেল ফার্ম, যা হান্ড্রেড পার্সেন্ট পুনর্ব্যবহারযোগ্য শক্তিতে ক্যাম্পাস চালায়। নতুন প্রযুক্তি ব্যবহার করে ভবন নিজেই শ্বাস নেয়, কারণ এর রয়েছে ন্যাচারাল ভেন্টিলেশন সিস্টেম, যেটা ন মাস কোনো এয়ার কন্ডিশন ছাড়াই কাজ করে। আর শেষের চমক, Apple Apple visitor centre, একমাত্র জায়গা যেখানে ভিজিটার পাস ছাড়াই ঢোকা যায়। এখানে রয়েছে দশ হাজার স্কোয়ার ফুট অ্যাপেল স্টোর, একটি ক্যাফে, একটি অবজারভেশন ডক এবং একটি এয়ার জোন, যেখানে আপনি পুরো অ্যাপেল পার্কের মডেল এক্সপ্লোর করতে পারবেন। বন্ধুরা, এই ক্যাম্পাস কি শুধু একটা অফিস, না একটা ভবিষ্যতের একটি শহর? তো বলুন তো, অ্যাপেলের এই দশ গুণ বাজেট বৃদ্ধির সিদ্ধান্তটা কি ঠিক ছিল? আর আপনি কি এমন কর্মপরিবেশে কাজ করতে চাইছেন? কমেন্টে জানাতে আপনাদের মতামত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর how it works চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নোটিফিকেশান বেল আইকন করে রাখুন, যেন এমন মজাদার তথ্যবহুল ভিডিও আর মিস না হয়। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।